হ্যালো বন্ধুরা, NK Najrul Islam YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওতে দেখাবো রেশন কার্ড কীভাবে ডাউনলোড করবে, অনেকে জানে না, তাদের জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা অ্যাকচুয়ালি আগে একটা রেশন কার্ড দিয়ে একটা রেশন কার্ড ডাউনলোড করতে পারতাম, আর এখন যেটা হচ্ছে যে একটা রেশন কার্ড আর একটা মোবাইল দিয়ে রেশন কার্ড নম্বর আলাদা আলাদা করে আর ডাউনলোড করার প্রয়োজন হবে না, একটা আধার নম্বর দিয়েই হয়ে যাবে। তো প্রথমে আমরা শেষ হলো, তো আজ প্রথমে যাবো আমরা ক্রোম ব্রাউজার নিয়ে নেবো। আপনাদের কাছে যে যে ব্রাউজার থাকবে ওই হিসাবে নিয়ে নেবেন। তো ক্রোম ব্রাউজার গিয়ে সার্চ করবেন foodgov.in, তারপরে এখানে এন্টার করবেন। এন্টার করার পর এরকম আপনাদের অপশান আসবে। তো আপনি food supply department government of West Bengal এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা সাইজ আসবে, আপনার ভালোভাবে দেখে নেবেন অবশ্যই, না হলে কিন্তু হবে না। নিচে শর্ট ডাউন করবেন কিছুটা, তারপরে এখানে দেখুন e-Ration Card, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনারা নীল কালারের ডাউনলোড e-Ration Card সব থেকে নিচে যেটা, ওখানে ক্লিক করবেন। কিছুটা ওয়েট করবেন, সার্ভারের জন্য সমস্যা হতে পারে বা এরকম আসতে পারে, আপনি কিছুক্ষণ সময় ধরে করবেন, অবশ্যই হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর দেখুন আপনার এরকম ড্যাশবোর্ড আসবে, চলে এলো। আপনি কি করবেন, রেশন কার্ড নম্বর দিয়ে দেবেন। আপনার ক্ষেত্রে যেটা হবে ফ্যামিলির একজন যে কোনো কারোর দিলে হয়ে যাবে। তো ফ্যামিলি আমি একজনের নম্বর দিয়ে দিলাম, রেশন কার্ড নম্বরটা ভালোভাবে দেবেন। আগে কি ছিল কি এখানে রেশন কার্ড নম্বর দিতাম, সিস্টেমটা অনেকটা পরিবর্তন হয়েছে। আপনি দেখেন সাইডে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তারপরে এখানে আপনি রেশন কার্ড নম্বর ক্যাপচার ভালোভাবে দিয়ে দেবেন, যেরকমভাবে ক্যাপচার আছে ওইভাবেই হবে, আদার্স অন্যভাবে কিন্তু হবে না।
তারপর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার দেখবেন এরকমভাবে রেশন কার্ড নম্বরটা আসবে। আপনার ফ্যামিলির যতজন মেম্বার আছে অ্যাকচুয়ালি সবাই এখানে শো করবে। তো এখানে আপনি দুটো সিস্টেমে ডাউনলোড করতে পারেন। একটা হলো আধার ওটিপি, এখানে যদি আধার ওটিপি হিসাবে আপনি ডাউনলোড করতে চান তো এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আমি বাবুজতে এটা দেখাচ্ছি, সেন্ড ওটিপিতে ক্লিক করব। এটাতে করলে এটাতে করবেন বা আপনার ক্ষেত্রে যেটা হবে। তারপর আমি এখানে দেখে নেবেন মোবাইল নাম্বার। তারপর আমি পুরোটাই ফ্যামিলির যতজন আছে অ্যাকচুয়ালি তাদের সবারই করবো। তো আমি তার মোবাইলে ওটিপি পাঠালাম একটা সেন্ড ওটিপির জায়গায়। মোবাইলে কিছুক্ষণ ওয়েট করবেন, ওটিপি আসবে। আপনার সময়ের জন্য কিছুক্ষণ টাইম নিতে পারে। তো এখানে এরকম প্রসেস আসবে। আপনি এটা যদি আপনার আনটিক থাকে তো আপনি টিক করে দেবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেয় ডন ইউ, এখানে ইয়েস করে দেবেন। ইয়েস করার পর আপনার দেখবেন এরকম একটা ড্যাশবোর্ড আসবে আপনাদের কাছে। ড্যাশবোর্ড আসার পর আপনি দেখতে পারবেন ফ্যামিলিতে কতজন মেম্বার আছে অ্যাকচুয়ালি। তো আপনারা যে কার্ডটা ডাউনলোড করতে চান এক এক করে ডাউনলোড করতে পারেন, দেখে নেবেন। দেখুন ওপরে register phone number update successful. তো আমি এটা ডাউনলোড করলাম, ডাউনলোড ERC মানে e-Ration Card. তো এখানে এলো, দেখুন ই রেশন কার্ডে এখানে ক্লিক করলাম। দেখুন পিডিএফ আপনার টাকা থেকে ডাউনলোড হচ্ছে, আপনারা দেখতে পারবেন এখানে ওপরে। আপনারা যেখান থেকে যে কোনো একটা মানে আপনার যেটা যেটা ইচ্ছা হবে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। পিডিএফটা ডাউনলোড হয়ে গেল, আপনারা ওকে করবেন। ওকে করে আপনারা এখান থেকে কন্ট্রোল পি দিয়ে আপনারা প্রিন্ট আউট করতে পারেন বা কন্ট্রোল পি দিয়ে আপনি পিডিএফ করে বানিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে।
আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই তথ্যটি জানতে পারে।
এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।